সাতটা থুই আইছে বাড়িতে, ব্যাপার কি?
হ্যাঁ, গ্রাম।
সালিশিও করে দিয়েছে, এই সালিশ নিয়ে তো মানতে হয় নাকি? তিন কেনি সম্পত্তি।
হ্যাঁ
এই রুইতেছে, এই যে মোটা ধানের বীজ। অনলাইন শপের নাম হয়েছে পল্লীওয়ালা।
আমাদের ইউটিউব ভিডিওতে ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে।
এগুলো পছন্দ হইবে না, এগুলো তো ডিজিটাল প্রিন্টের উপরে 100% কটন থ্রি পিস, এগুলো খুব সুন্দর, বাসায় বাড়ি পরার জন্য খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, একটু পরে আমি ভাত দিয়ে খামু, তো এর আগে আমি একটু খাইয়ে দেখি। একটু গরম ফুয়াইলে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, এই যে হাশেম মোল্লা ভাই আইতেছে। হাশেম মোল্লা ভাইরে ডেলি আমি এই জায়গায় প্রায় আটকাই, তার কারণ হাশেম মোল্লা ভাইরে বাড়িতে গেছিলাম, মাছের কথা বললে আসছি, তা মাছ নিয়ে আইতে আছে। আলাইকুম সালাম। না, আপনি তো কথা মতন আইয়ে পড়ছেন, ভালোই হয়েছে। আপনি এখানেই আটকাই এলাম। এখন
মাছ মাছ হয়, বিভিন্ন সাইজের মাছ আছে।
বিভিন্ন সাইজের মাছ আছে। ও হ্যাঁ
দেখেন, চিংড়ি মাছ আছে, হ্যাঁ, রুই মাছ পাইছি, পাইছি ভেসালে।
হ্যাঁ, এগুলো চিংড়ি মাছ। ভাই এই মাছ পাইছেন কিতে? বেসালে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে টাকি মাছ, এই টাকি মাছ ভালো সেইসে যদি ভাজে তা খাইতে সেই একটা মজা হয় না?
হ্যাঁ, টাকি মাছ, মজা হয় ঠিকই।
হ্যাঁ, পুঁটি মাছ দিয়ে বড়া খাওয়া যায়, হ্যাঁ জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বাইটা এর সাথে কিছু মুসুরি ডেল দিয়া আর ধইনা পাতা দিয়ে তার যদি বড়া ভাজে সেই।
হুম,
তাই যদি সাতটা থুই আইছে বাড়িতে, ব্যাপার কি?
হ্যাঁ, গ্রামের পরিবেশ তো একটু ঘুরতে পারিলাম।
গ্রামের পরিবেশে। ও আচ্ছা, দেখো তো ওই মাছের দাম ভাই কত? ওই মাছের দাম কয়েন? এই যে ফোরকানো আছে, আমরা মাছের দর করবো আজকে। আপনার দর করি আপনার থেকে মাছ কিনে নেবো, এই কেনা যায় কিনা। আপনার থেকে তো প্রায় আমি কিনি, এই যে এই রাস্তার মধ্যে আটকেই হেলাই, আপনার দোকানের সামনে আটকাই, আজকে আটকাইলাম এখানে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, 350 টাকা দেন ভাই।
কয়েন দি কয়েন কত? 350 টাকা তো ভাই দাম বেশি হয়। কি কও ফোরকান, তুমি কি কও? দেখো তো, এই যে দেখো, হ্যাঁ 200 টাকা নেন ভাই।
না না, এত টাকা মাছের দাম হয় না, মাছের দাম একটু কম আছে।
না, একটু আর আর কিছু দেবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, 50 টাকা কম দেন, 300 টাকা।
আরো কিছু দেওয়া লাগবে তো? কত দেওয়া লাগবে কয়েন? মানে 300?
হ্যাঁ,
না 300 টাকা হবে না ফোরকান, তুমি একটু
না না, 300 টাকা হইবে না, মাছের দাম 250 টাকা আছে,
250 টাকা, এই 250 টাকা কইতে আছে।
বাজার মূল্য 250 টাকা আছে।
না, আর 20 টাকা দিয়ে।
আর 20 টাকা দিলে আমি খুশি।
হ্যাঁ, আমি খুশি।
ওই যে 250 টাকা হে সালিশি করলো, একদম সালিশও মানবেন না, গ্রামের ছেলে। আমি তো একটু তার সালিশিটা মানা উচিত ছিল।
না না না, ঠিক আছে।
আমি আপনার থেকে সবসময় মাছ কিনে দেয়। আজকে ও বাবা এটা দি জেতা, হ্যাঁ
হ্যাঁ, যেতা যেতা,
তাজা তাজ।
আমি আর 20 টাকা দিলে আমি খুশি।
হ্যাঁ, 270 টাকা।
270 টাকা। তা দর্শক 350 টাকা থেকে আইসা এখন 270 টাকা সে খাটি চাইয়ে বইছে।
আচ্ছা
আমরা তো 250 টাকা এবং একজনের সালিশিও করে দিয়েছিল ফোরকান, কিন্তু তার সালিশিটাও মানলো না। আচ্ছা ফোরকান, তুমি কি বলো? কি মাছ অবশ্য তরতাজা মাছ আছে এই হিসাবে
হ্যাঁ, তাজা মাছ আছে, লই এলাম।
লবো।
আলাম।
তাইলে ফোরকান যখন বললে লইয়ে লইলাম। তাই আমার দেবেন কি? আজকে তো আমরা ছেনি নিয়ে আবার ছেনি লই আইতে আমার বাড়ি।
আচ্ছা, পাতা আপনার পাতা দেবো।
আজ এই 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 হ্যাঁ আজকের এই বড় ঘি দিয়ে দেন, দেন।
দর্শক কিনে কি ঠকলাম নি? একজনে যখন বললে দিয়েছে, সালিশিও করে দিয়েছে, এই সালিশ নিয়ে তো মানতে হয় নাকি? তাই ভাই ওই আমার দোকানে আইয়া আমি টাকাটা নিয়ে যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তা গেলাম আমি, আসসালামু আলাইকুম।
আচ্ছা আলাম।
তোমার কথা মতো কিন্তু নিলাম 270 টাকায়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে।
দর্শক ঠকলাম কিনা এটাই আমার সন্দেহ লাগে। হাসান মোল্লা ভাই থেকে আসি বুঝলেন, হ্যাঁ হ্যাঁ লাগে বেশি দরাদরি করে লাগে না।
হ্যাঁ
আর আজকে ফোরকান আবার সালিশি করে দিল, সালিশি করে দিয়েছে 200, আমি 250 টাকা।
কি সালিশি?
সে কয় না ওই হেও 20 টাকা চাইছে, আর ফোরকানও কইলে যে যাক দিয়ে দেন অসুবিধা নেই।
ভালো হয়েছে ভাই।
আর হ্যাঁ থেকে মাছ কিনলেও আমি সুবিধা পাই, আর প্রায় পথেই এর আটকাই, কোনো সময় দোকানে হয় না আটকাই।
হ্যাঁ তা ভালো ভাই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, গোনাই আইছি অল্প কিছু আমন ধান।
তো জমির কত রয়েছে। দর্শক আমন ধান রুইতে আছে, খুব পরিশ্রম করতে আছে, কিন্তু খুবই পরিশ্রম করতে আছে।
হ্যাঁ হ্যাঁ এবার বীজ যারা কম তো ভাই, এবার গো খুব।
প্রায় কানি তিনে জায়গা তো হইবে না, হ্যাঁ 3 কানি সম্পত্তি এই রুইতে আছে।
হ্যাঁ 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 মোটা ধান।
এই যে মোটা ধানের বীজ, এটা আমাদের দেশে বীজ বলে, কেউ অন্য দেশে জ্বালা বলে।
হ্যাঁ
এই বীজ নিয়ে এখন রোপণ করবে। তাই ঠিক আছে যান, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই গেলাম। ওয়ালাইকুম আসসালাম।
বাবা এই ডালাটা দাও।
জি
এই যে হাসে মোল্লা বাড়ি থেকে মাছ কিনি, তো এই যে ভান্ড নেই নেই কিছু না নেই নেই, তাড়াতাড়ি বড় করে লইয়েছি। দাও, এই যে কতগুলো মাছ কিনছি, সব জাতের মাছ আছে।
অনেক মাছ কিনছেন তো। কয়টা মাছ মানে?
মাছ আমি তো 250 টাকাই কইছিলাম, হে 350 টাকা। এরপর কমতে কমতে আইছে 270 টাকা। পরে আবার ফোরকান হে আবার একটু সালিশি করে দিল যে লইয়ে যান। হ্যাঁ তাই মনে হয় যে ঠগায় নাই।
না ভালো।
চিংড়ি মাছ আছে অনেকগুলো। এটা তুমি গুছাই গেছাইয়ে দাও, তারপর রান্না করবো। সব মাছ গুছাইয়ে দাও, কুটি টুটি সহ ওই চিংড়ি মাছ সব মাছগুলো একাত্রে আমি ভুনা করবো। আর ঘরে তুমি মুসুরি ডাইলেন তো দেখ, মানে সেই গরম ভাত দিয়ে মুসুরি ডাইলে আর এই মাছ ভুনা, বিভিন্ন জাতের মাছ। তেল, পেঁয়াজ রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। দর্শক মাছটা কষানো হয়েছে, এখন পরিমাণ মতো পানি দিব সেদ্ধ হওয়ার জন্য। দর্শক মাছ রান্নার ফাঁকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আপনাদের অনুরোধে আমি একটা অনলাইন শপ ব্যবসা শুরু করছি। এখন আমাদের অনলাইন শপে পাইবেন 3 পিস এবং আমাদের আরও অন্য অন্য পণ্য আসবে। অনলাইন শপের নাম হয়েছে পল্লিওয়ালা। আমাদের 3 পিসগুলা খুবই কোয়ালিটি সম্পন্ন, আপনারা দেখলেই বুঝবেন।
সব ডিজাইনগুলো তো আসলে এরকম খুলে দেখানো সম্ভব না, তো আপনারা যদি দেখতে ইচ্ছা করে তাহলে আমাদের পেজ যাবেন, পল্লিওয়ালা, POLLIWALA, পল্লিওয়ালা। আমাদের ইউটিউব ভিডিওতে ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে। কোনো ধরনের চার্জ নাই, শুধুমাত্র দাঁড়িয়াল এবং চন্দ্রমোহনে। এছাড়া ঢাকা এবং ঢাকার বাইরে যত এরিয়া আছে সব জায়গায় যেভাবে চার্জ নেওয়া হয় ঠিক ওইভাবেই চার্জ রাখা হবে।
আজকের এই প্রথম শুরুতেই বৌমারে আমি একটা গিফট করলাম। এই যে দেখো, এই যে দেখো তোমার পছন্দ হয় কিনা, এই যে এই যে এই যে ওইটা ওর না, একটু দেখো তোমার পছন্দ হয় কিনা।
একটু ওইটা দেখাও, দেখো সবাই। হ্যাঁ।
আপনার বৌমার কি পছন্দ হয়েছে? জিজ্ঞান।
না, এই তো বৌমা পছন্দ হয়েছে।
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে।
কাপড়ের মান অনেক সুন্দর।
দর্শক বৌমার পছন্দ হয়েছে, দর্শক বৌমার পছন্দ হয়েছে, আশা করি আপনাদেরও পছন্দ হইবে।
এগুলো পছন্দ হইবে না, এগুলো তো ডিজিটাল প্রিন্টের উপরে 100% কটন থ্রি পিস, এগুলো খুব সুন্দর, বাসায় বাড়ি পরার জন্য খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, একটু পরে আমি ভাত দিয়ে খামু, তো এর আগে আমি একটু খাইয়ে দেখি। একটু গরম ফুয়াইলে। বিসমিল্লাহির রহমানির রহিম। কাটা শুদ্ধই খাওয়া যায়। দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিওতে।